আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এটা হচ্ছে একটা পাকিস্তানি মুরগি। তো এটা বেশি বড় বলে, তো আমি যেসব মুরগি একটু ওজনে বেশি হয় ওগুলাকে আমি হচ্ছে গরুর মাংস করে, মানে গরুর মাংসকে যেভাবে মেরিনেট করে রাখে, তা আমি ওভাবেই রাখি। কারণ ওগুলা ওইভাবে করে রাখলে হচ্ছে রান্না করতে খুবই ইজি হয় এবং শর্টকাট এবং হচ্ছে খুবই স্বাদও হয়, তাড়াতাড়ি গলে যায়। এটা হচ্ছে একটা টেকনিকও বলতে পারেন। যাদের বুদ্ধি আছে তারাই এই বুদ্ধিটা কাজে লাগাবেন, আর যারা বোকা তারা তো কখনোই লাগাবেন না। আর এখন বোকা মেয়ে কেউই নাই, ইউটিউব থেকে দেখে দেখে অনেকে ভালো রান্না শিখছে, আর অনেকের বংশগত এমনিতেই রান্না ভালো আছে, করতে পারে। অনেকের অলসতা আছে, আবার অনেকের রান্না হচ্ছে একটা শখ, যেমন আমার মতো। তবে এখন হচ্ছে আমার আর শখ নাই, আমি এখন তিতা তিতা হয়ে গেছি। একটা সময় রান্না আমার খুবই আসিল, বাট আমার এখন বিরক্ত হয়ে গেছি। তো যাই হোক, এই রান্নাটা হচ্ছে বাসার জন্য না, বাসার থেকে তো আমরা অবশ্যই খুঁটিনাটি খাবো, তো এটা একটা কাজে দিব, এক জায়গায় পাঠাবো রান্নাগুলা। তো আরও রান্না করেছি আমি, সবগুলা একেবারে বড় ডেক দিয়ে রান্না করি নাই, ছোট ছোট করে দুই দুই ভাগ করে করে রান্না করেছি। তো সবগুলা তো আর রান্না করি, কিছু একদম একদম সলিডভাবে রান্না করছি, আর কিছু ডাল দিয়ে রান্না করছি মাংস। তো এইভাবেই আমি আলাদা করে রেখেছি, কিন্তু সবগুলো আসলে আমি ক্যামেরাতে দেখাতে পারি নাই, কারণ আমি হচ্ছে ক্যামেরা সহ যদি কাজ করি আমার কাজগুলো খুবই স্লো হয়ে যায়। যেহেতু এই কাজগুলো এক জায়গায় পাঠাইতে হবে একদম time to time, তারপর হচ্ছে যে ইজিলিভাবে যেন তাড়াতাড়ি পৌঁছে যায়। আর হচ্ছে মনে করেন তো দুইভাবে রান্না করলে হচ্ছে দুই টেস্ট থাকবে, কিছু ডাল দিয়ে ডালের টেস্ট, আর কিছু একদম সেটা এভাবে একদম ভালো টেস্ট থাকবে, যেটা বোনার স্বাদ তো আর ঝোলের মধ্যে পাবেন না, ঝোলের স্বাদটা কখনো বোনার মধ্যে পাবেন না। তো এরকম। যাই হোক, আমার মুরগিটাও হয়ে গেছে, আমার ডাল আমি সবগুলাতে ধনে পাতাগুলো একদম লাস্টে দিতেছি। তো এগুলা কিন্তু এখন পাঠিয়ে দিব যেখানে দেওয়ার কথা। তারপরে হচ্ছে আরও রান্না করেছি, কিন্তু সব রান্না আমি এক এক ভিডিওতে দেখাই দিচ্ছি না আর কি, আমি অল্প ভিডিও রেখে দিছি। চাইলে আমি সব রান্নাগুলো একই ভিডিওতে দিতে পারতাম, বাট আমি দিই নাই। এমনিতে আমি ভিডিও বানাতে পারি না, আমার সময়ের অভাব, তারপর হচ্ছে ঘরের কাজ, ছেলের পড়া, সব কিছু মিলে মেহমানও থাকে, আবার এদিকে বিয়ের দাওয়াত পড়ে যে এগুলা তো একটা প্যারা বলতেছে। আমার অনেকে হয়তো যে ভালো লাগে প্রত্যেক দিন বিয়ের দাওয়াত, এগুলো কেমন জানি বিরক্ত। আর যেন এই সপ্তাহে আরও দুইটা মনে হয় ঘুরতেছে মাথার উপর দিয়ে, এগুলা যেন এখন না পড়ে দাওয়াতগুলা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।